আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন প্রেমী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য যারা কোরআন পড়তে পারে কিন্তু মাঝে মাঝে আটক হয়ে যায়, আটকে যায়, সুতরাং বানান করতে পারছে না। আমি আজকে কিভাবে আজকের ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে একটা নতুন কোরআন প্রেমিক কোরআন তেলাওয়াত করে, আমি সেইভাবেই আজকে ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বানান করে করে সুন্দর করে পড়তে হয়, কিভাবে বানান করে করে সুন্দর করে পড়তে হয়, আমি এইটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে এবং শিক্ষণীয় ভিডিও পেতে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একটু বানানের পর্যায়ে যাই। হামজা পেশ উ, লাম জবর লা, উ লা। এখানে কিন্তু চার আলিফ টানতে হবে, এখানে বড় একটা ছড়ি আছে দেখেন। উ লা, হামজাজের ই, তিনটা মিলে কি হলো? উ লা ই, কাপ জবর কা, উ লা ই কা, আইন জবর আ, লাম জবর লা, কি হলো? আলা, এক আলিফ টানতে হবে। হাফেশ হু, দাল জবর দা, দা পড়ব মিমের সাথে দাম, এখানে ঈদগম হয়ে গেছে। হু দাম গুণা করতে হবে। হু দাম মি পড়ব রয়ের সাথে মির, হু দাম মির রব, র জবর র, র পড়ব বাইয়ের সাথে রব, বাজের বি রব্বি, হাজের হি হি পড়ব মিমের সাথে হিম, রব্বি হিম। তাহলে কীভাবে বললাম? বানান করি। এখন একটু উচ্চারণ দিব। উলা, একটা করে অক্ষর উচ্চারণ হবে, তাহলে সুবিধা হবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তো এই ওয়াকফে আমার দম ফেলানোর হুকুম রয়েছে। ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম জবর লা, ওয়া উ লা, চার আলিফ টানতে হবে এখানে। হামজা জের ই, ওয়া উ লা ই, কাব জবর কা, ওয়া উ লা ই কা, হা পেশ হু, মিম পেশ মু, মু পড়ব লামের সাথে মূল, হু মূল, মিম পেশ মু, মু পড়ব ফায়ের সাথে মুফ, লাম জেলি মুফলি, হা পেশ হু, হু পড়ব ওয়ার সাথে হু, এবার এই হু পড়ব নুনের সাথে হুন, মুফলি হুন। তাহলে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এরকমভাবে বানান একটা একটা করে অক্ষর করতে হবে এবং একটা একটা করে অক্ষর উচ্চারণ অবশ্যই দিয়ে সুন্দর করে পড়তে হবে। হামজাজের ই, ই পড়ব নুনের সাথে ইন, নুন জবর না, না পড়বো লামের সঙ্গে নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লাহ, জাল জের জি, ইন্নাল্লাহ জি, নুন জবর না, ইন্নাল্লাযিনা। এখানে জি এর সাথে বললে কিন্তু মাদের হরফ যেহেতু জি এর সাথে বলে জি হয়, যেমন বাই বি এর সাথে বলে বি হবে, ঠিক অনুরূপভাবে এটাই। ইন্নাল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, রপেশ রু, এখানে যে যেমন এরকমই এটা হয়ে গেছে এখানে। তাহলে কাফারু, সিন জবর সাওয়া জবর ওয়া সাওয়া, চার আলিফ টানতে হবে সাওয়া, হামজা দুই পেশ উন, সাওয়া উন, আইন জবর আ, লাম জবর লা, আ লা লা পড়ব ইয়ার সাথে লাই, আ লাই, হাজের হি হি পড়ব মিমের সাথে হিম, আলাই হিম, হামজা জবর আ, হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আং, আ আং, এখানে ইকফা হয়ে গেছে, গোপন হবে নুন সাকিন, অনেক শব্দ ধরতে হবে। আ আং, জার, তা জবর তা, হা পেশ হু হু পড়ব মিমের সাথে হুম, আ আং জার তা হুম, আ পড়ব মিমের সাথে আম, লাম জবর লা, লা পড়ব মিমের সাথে লাম, আম লাম, তুং জের হুম, হু পড়ব মিমের সাথে হুম, তুং জের হুম, লাম জবর লা, ইয়ো ইয়া পেশ you, you পড়ব হামজা সাথে ইয়ো, এটা হামজা সিফাতে সাদিদা শক্ত করে উচ্চারণ করতে হয়। ইয়ো, মিম জের মি, নুন পে নুন উপর ওয়া সাথে নু, নু এবার নুনের সাথে নুন, তাহলে লা ইউমিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আশা করি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই নক করবেন আমাকে, অবশ্যই ইনবক্সে নক দিবে, নক করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে, অবশ্যই আপনাদেরকে সহায়তা করবো ইনশাআল্লাহুল আজিজ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।